বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি 4K ফুটেজের ফিল্ম করতে গিয়ে বা ফিল্ম বা ব্লগ করতে গিয়ে কত টাকা আমার খরচ করতে হইলো। আর 4K footage তো জানেন, আগেও বলছি আবার বলে দিচ্ছি যে 1080p বা ফুল এইচডি থেকে 4 গুণ বেশি পরিষ্কার দেখা যায়। এই জন্য আমরা কম্পিউটার টম্পিউটার সব যা আছে ক্যামেরা ট্যামেরা সব একটু উন্নত মানের হতে হয় এবং তার জন্য দামও বেশি পড়ে যায়। আমি এখন ঘরের বাইরে বসে একটু আপনাদেরকে এইসব আমি যেসব জিনিস কিনলাম এগুলো একটু বুঝাই দিচ্ছি, কারণ ঘরের ভিতর থাকলে একটু বোরিং লাগবে দেখতে, বুঝছেন? আর এখানে হচ্ছে খোলা মাঠ, মানুষ এখানে ব্যায়াম ট্যায়াম করে। আর ওইখানে একটা ব্যায়ামাগার হচ্ছে দূর দূরে, ওটা দেখো। আমি খুব তাড়াতাড়ি কথা বলবো অবশ্য, যাতে দীর্ঘায়িত না হয় ভিডিও, বুঝছেন? প্রথমে হচ্ছে যে এই যে এটা হচ্ছে ল্যাপটপ গেমিং, এইটা এই যে এখানে হচ্ছে i9 Windows 11। এটার দাম কত হয়েছে? এটার দাম হয়েছিল মনে হয় কত 7299, কিন্তু আমি এটা $6000 নিলাম আর কি। একটু খুলে দেখা তাড়াতাড়ি। এই ও মাই গড, এটা যদি এখন মাটিতে পড়ে, প্রিডেটর গেমিং ল্যাপটপ, ও মাই, খুব পাওয়ারফুল ল্যাপটপ। অনেক বাতাস হইতেছে। এটা আপাতত এখানে ইয়া করে রাখি। এই যে এটা গেমিং ল্যাপটপ, আর এটা হচ্ছে 18 ইঞ্চ মনিটর। এটা এখানে এটা অন করি, এটা অন হতে হতে সাড়ে সাত আরো কয়েকটা বের করি। ও যে স্ক্রিন, আর 4K ফুটেজের ফিল্ম মানে করতে হলে আমরা এডিটিং করতে হলে খুব পাওয়ারফুল একটা কম্পিউটার লাগবে, বুঝছেন? এই জন্য এত দাম দিয়ে আমার কিনতে হয়েছে। এটা হচ্ছে আলট্রা 9 i9, যারা কম্পিউটার ব্যবহার করেন তারা জানা। আর এটা গিগাবাইট হচ্ছে 48 গিগাবাইট র্যাম, এই যে এখানে লেখা আছে, এই যে এখানে সব স্পেসিফিক লেখাই আছে 48 গিগাবাইট র্যাম। আর আমি একটু বের করি, ড্রোনটা বের করি। এটা চালু হইতেছে তো না?
এই দেখুন ওরা দৌড়দৌড়ি করতেছে। এই যে এটা হচ্ছে ড্রোন, এটা হচ্ছে DJI Mini 5, এটা হচ্ছে আপনার $1600। এটা 4K footage করে। আর কি কি আছে দেখা। আর এটা হচ্ছে আমার নতুন মোবাইল, ওটা এমনি এমনি কিনলাম আর কি একসাথে। এটা $3,500, 1 টেরাবাইট। এটা হচ্ছে স্যামসাং ফোল্ডিং, এই যে folding.
Ooh, hello. Is that a drone?
Yes,
Ooh, is that a new iPhone 15 Pro Max? Or 15 lenses?
না, it's folding.
Oh, are you a YouTuber with that mic?
Yeah, yes, it's a DJI mini mic. আমার আছে স্কুলের ছেলেরা আছে, জিজ্ঞেস করতেছে এটা কি DJI mini mic, এটা দাম বেশি না।
My name is 67. Good.
আর এটা কি, এটা হচ্ছে চার্জার, ওই যে আমরা গোপ্রো আছে না, গোপ্রো 13 Pro Max এর চার্জার, এটা extra টাকা নিছে।
Wait, what's your YouTube channel? Wait, what's your YouTube channel? What's your YouTube channel? What's your YouTube?
I'll let you guys know later. Let me finish it. Let me finish it. আচ্ছা, ওরা জিজ্ঞেস করতেছে এটা আমার ইউটিউব চ্যানেলে কি, আর এটা হচ্ছে ওয়াটার, ওই যে গোপ্রো নিয়ে যখন পানির নিচে যে ডাইভিং করবে এটা সাগরে, তার জন্য এটা। আর এটা প্যাকেট খুলছে, এটা হচ্ছে হোয়াইট লেন্স, বেশি করে ফুটেজ ক্যাপচার করার জন্য। এটার দাম হইলো কত? এটার দাম $200।
Remember to like and subscribe.
আর এটা হচ্ছে 1 terabyte screen, sorry 1 terabyte memory card, যেটার দাম নিল প্রায় $350, বাংলাদেশি টাকা প্রায় 20,000, 20-30 হাজার টাকা। আরে এরা পাগল করে ফেলতেছে, বুঝছেন?
Remember to like and subscribe. Like and subscribe, guys.
sure. আচ্ছা আজকে
Yeah!
আচ্ছা, ও yes yes yes,
Subscribe!
enough enough guys, enough, all done.
Subscribe! Subscribe!
Yeah, okay.
Yeah, get us some Nintendo! Subscribe, yeah! 10K, bro!
আচ্ছা, So bye.
Subscribe to his channel, guys! Subscribe!
দেখে subscribe করতে ও ভাই রে ভাই, আচ্ছা আমি রাখি।
Donate $5 million, bro! Guys, subscribe to him! It's County my channel!
Okay okay, all good, bye.
It's County Public School!
Cool cool.
Subscribe!
You're doing a live.
আচ্ছা ইয়া শুনেন, এখানে ওরা এত, আমি স্কুলে ছেলেরা এত ইয়া করতেছে, আমি সবকিছু ব্যাখ্যা করতে পারি নাই।
You're doing a live.
আরে ভাই দূর ভাই এগুলো ওকে। আচ্ছা ইয়া এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, আমি এত দাম দিয়ে এগুলো যে কিনলাম, টাকাগুলো আমি একসাথে দিচ্ছি না। আমি যেমন ধরো আপনার গোপ্রো যেটা, এটার দাম $1300, 1 টেরাবাইট যে মেমোরি কার্ড ওইটার দাম 1 টেরাবাইট মেমোরি কার্ডের দামই হলো একটা ছোটো একটা $350, প্রায় 30,000 টাকার মতো ওই মেমোরি কার্ড। তারপর ড্রোন 1600 মিনি 5 মনে হয় এটা, DJI mini 5। তো এখন আবার আমি ওই যে স্যামসাং যে ফোল্ডিংটা কিনলাম ওইটা $3,500, মানে সবগুলো মিলে প্রায় $10,000। কিন্তু ওগুলো আমি একদিনে, মানে এগুলো আমি একটা কার্ডের মাধ্যমে দিব, ক্রেডিট ওই যে কি জানি কার্ড বলে ওগুলো, ওই যে ক্রেডিট কার্ড আর কি, ক্রেডিট কার্ড কোম্পানি আমার পক্ষ থেকে দিয়ে দিবে, আমাকে টাকাটা দিয়ে দিতে হবে 4 বছরের মধ্যে, ঠিক আছে? এখন 4 বছরের মধ্যে ওদেরকে দিয়ে দিলে কোনো ঝামেলা হবে না। যদি তার 4 বছরের বেশি লাগে তখন ইয়া করতে হবে, কি করতে হবে, তখন আমার 25% হারে ইন্টারেস্ট দিতে হবে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, তাহলে আমি যদি 4 বছরের মধ্যে পুরো সব টাকা ফেরত পেমেন্ট ব্যাক করতে পারি, তাহলে কি জানি ওই ক্রেডিট কার্ড কোম্পানির লাভ কই? ওদের অনেক বহুমুখী লাভ আছে। যেমন ধরেন প্রথমে তো সবাই টাকা ঠিক মতো টাইম মতো পেমেন্ট করতে পারবে না, পরিশোধ করতে পারবে না। সেক্ষেত্রে $100 মধ্যে 25%, 25 টাকা করে প্রতি $100 ইন্টারেস্ট দিতে হবে। এটা একটা ইনকাম। দ্বিতীয় একটা ইনকাম, যারা মনে করেন 4 বছরের মধ্যে টাকাটা দিয়ে দিল, সেক্ষেত্রে তাদের থেকে কেমনে ইনকাম নিবে? তাদের থেকে ইনকাম নেবে অ্যাকাউন্টের মাধ্যমে। যেমন ধরেন এই যে ক্রেডিট কার্ড কোম্পানি 1000 লোক আছে, 1000 মেম্বার আছে ধরেন, হ্যাঁ, 1000 মেম্বারে প্রতি মাসে $10 করে একটা সার্ভিস ফি দিতে হয়। তাহলে 10কে যদি আপনি 1000 দিয়ে গুণ করেন তাহলে $10,000 প্রতি মাসে খালি সার্ভিস চার্জ, বুঝছেন আপনার বাবারে। তাহলে দেখছেন, আর নিচে ওদের মধ্যে 1000, 1000-এর বেশি মেম্বার আছে, যেমন 5000 থাকলে তাহলে 10 দিয়ে যদি 5000কে গুণ করেন তাহলে 50,000। হয়তো এই 50,000-এর মধ্যে মাসে তার হয়তো বেতন টেতন দিয়া তার এমপ্লয়ি থাকবে না ওই ক্রেডিট কার্ড কোম্পানির, বেশি বেশি হয়তো কত যাবে, কিছু একটা যাবে, কিন্তু লাভ বেশি, বুঝছেন? তাহলে এই ক্রেডিট কার্ড কোম্পানি এটাই লাভ। তা আমিও পাইছি, ওরাও আমার বলছে 4 বছরের টাকাগুলো পেমেন্ট করলে হবে আস্তে আস্তে, আমিও দিয়ে দেবো। তো ওকে আজকে এই পর্যন্ত, আর তো কিছু বলতে পারলাম না, সব স্টুডেন্ট, ওই যে ছোটো ছোটো ছেলেরা। Okay, thank you.